চীন থেকে দুটি সাবমেরিন কেনার প্রায় 6.5 বছর পর কক্সবাজারের পেকুয়ায় নির্মিত দেশের প্রথম সাবমেরিন ঘাঁটি চালু করল বাংলাদেশ। সোমবার গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে 1.21 বিলিয়ন ডলারের সমপরিমাণ টাকায় নিজ নামে নির্মিত বানৌজা শেখ হাসিনা ঘাঁটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এই ঘাঁটি চালুর ফলে বাংলাদেশ নৌবাহিনীর জন্য 2016 সালের নভেম্বরে চীনের কাছ থেকে কেনা নবযাত্রা ও জয়যাত্রা নামে সাবমেরিন দুটি রাখার যথাযথ স্থান নির্মিত হল। সংশ্লিষ্টরা বলছেন, সাবমেরিন কেনা ও ঘাঁটি নির্মাণের ফলে বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়ন ত্বরান্বিত হল। বঙ্গোপসাগরের সবচেয়ে উঁচু স্থানে অবস্থিত হওয়ার পরও বাংলাদেশ নৌবাহিনীর আধুনিকায়ন তেমন গুরুত্ব পায়নি বলে আসছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তবে 2014 সালের মধ্যে প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমারের সঙ্গে সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি হওয়ার পর বাংলাদেশের 1,18,000 বর্গ কিলোমিটারের বেশি সমুদ্রাঞ্চল রক্ষার জন্য নৌবাহিনীর আধুনিকায়নের বিষয়টি সামনে চলে আসে। তারই অংশ হিসেবে 205 মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে চীন থেকে পুরনো দুটো সাবমেরিন কেনে বাংলাদেশ। চীন থেকে সাবমেরিন কেনায় ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে সংবাদ ও নিবন্ধ প্রকাশিত হয়। সেখানে অনেকেরই ধারণা বাংলাদেশ ভারতের পরিবর্তে চীনের দিকে ঝুঁকে পড়ছে। তবে সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, বাংলাদেশ তার পররাষ্ট্রনীতি সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এমন নীতিতেই চলছে। বাংলাদেশ কারো পক্ষে নয়, নিজের জাতীয় স্বার্থের দিকে। সাবমেরিন দুটির জন্য ঘাঁটি নির্মাণেও চীন সহায়তা করেছে বাংলাদেশকে। বাংলাদেশ চীন থেকে অস্ত্র ও সামরিক সরঞ্জাম কিনে থাকে। এর অন্যতম কারণ হল আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশের কাছে সচরাচর এসব সামগ্রী বিক্রি করতে চায় না। তবে সাম্প্রতিক বছরগুলোতে পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশের সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধির চেষ্টা করছে। চীন থেকে সংগ্রহকৃত এই সাবমেরিন দুটি কনভেনশনাল ডিজেল ইলেকট্রিক সাবমেরিন, যার প্রতিটির দৈর্ঘ্য 76 মিটার এবং প্রস্থ 7.6 মিটার। সাবমেরিন দুটির সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 17 নটিক্যাল মাইল এবং ডিসপ্লেসমেন্ট 1609 টন। টর্পেডো ও মাইনাসে সজ্জিত এই সাবমেরিন দুটি শত্রু জাহাজ ও সাবমেরিনে আক্রমণ করতে সক্ষম। এছাড়া এই সাবমেরিনগুলো শত্রু জাহাজের গতিবিধি পর্যবেক্ষণ সহ বিশেষ যুদ্ধকালীন দায়িত্ব পালন করতে সক্ষম। আধুনিক সাবমেরিন দুটি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নৌবাহিনীর বহরে সংযোজিত হয় বলে জানানো হয়। সাবমেরিন দুটি নৌবহরে সংযোজনের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনী ত্রিমাত্রিক বাহিনী হিসেবে আত্মপ্রকাশ করে বলে জানায় আইএসপিআর। আনুষ্ঠানিকভাবে এই সাবমেরিন দুটি নৌবহরে অন্তর্ভুক্তির ফলে দেশের বিশাল জলসীমার সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ নৌবাহিনীর সার্বিক সক্ষমতা বহুলাংশে বৃদ্ধি পাবে। পাশাপাশি তেল গ্যাস অনুসন্ধানের ব্লকগুলোতে অধিকতর নিরাপত্তা সহ সার্বিকভাবে দেশের ব্লু ইকোনমি উন্নয়নে এই সাবমেরিন দুটি সহায়ক ভূমিকা পালন করবে।